गाड़ी के सामने नहीं जाना, गाड़ी गाड़ी के उस साइड में गाड़ी प्लीज आप लोगों से रिक्वेस्ट है, ये जो गाड़ी है इसके उस साइड में हो जाइए। यहाँ पे कौन है पुलिस वाले ड्यूटी में? कौन है ड्यूटी में? सर, पुलिस का सर कौन ड्यूटी में है यहाँ पे? आप लोग थोड़ा उस साइड में हो जाइए। आप लोग हो, हो जाइए ना उस साइड में, गाड़ी प्लीज, गाड़ी को क्रॉस कर और पीछे हो जाइए। मैं मान, मैं मान रहा हूँ आपकी बात, प्लीज आप आप
हम लोगों का नोबल जॉब हम लोगों का जॉब चला गया है विदाउट एनी रीजन सर।
ठीक है, आप आप उस साइड में हो जाइए।
इसीलिए सर का सिर्फ
পরে কথা বলে আপনার আজকে হবে না, প্লিজ প্লিজ চলুন। আপনাকে দিলে আপনি দিন, সে আমাকে দিলে হবে না, থানায় গিয়ে কথা বলবেন। আইসি সাহেব চলুন প্লিজ চলুন, আইসি সাহেবের হাতে দেন, থানায় গিয়ে আইসি আপনাকে বললাম তো, আপনাকে বললাম।
হ্যাঁ, ওনার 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 প্রতিনিধি বলেছেন স্যার, ওনার ওনাদের
বেশ, আপনি চলুন, প্লিজ আপনি চলুন, প্লিজ চলুন, অনুরোধ করছি, চলুন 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 প্লিজ চলুন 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 প্লিজ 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 চলুন।
সব জায়গায় ওই একই পরিস্থিতি। মানে কোনোভাবে কথা বলা যাবে না? না, কিছু করার জন্য বলছি, মানে একদম অ্যালাউ অ্যালাউড না,
এই আমাদের পুলিশ এই কি আছে, এদিকে আসুন সব। আপনারা কি করছেন? এখানে দাঁড়ান, এদিকে আসুন, এখানে আসুন।
হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে মানে আমরা কিভাবে পাবো?
এই চলুন প্লিজ ম্যাডাম, প্লিজ চলুন। হ্যাঁ, আমাদের মধ্যে যে সন্ধ্যাবেলায় আইসি সাহেবের সঙ্গে গিয়ে দেখা যাবে। হ্যাঁ, উনি তো থাকবেন, উনি তো
না না না, উনি তো চলে যাবেন না।
উনি থাকবেন সন্ধ্যাবেলায় গিয়ে কথা বলবেন।
ওয়েট করা ওয়েট করার কথা তো বললেই যারা হার্মফুল তাদের বিরুদ্ধে আপনাদের কোনো রকমের রিকোয়েস্ট বা আর কোনো অ্যাকশনও দেখতে পাবেন।
হ্যাঁ,
মনে করি যে একদিন
না,
কেন আপনি আমরা
অ্যাপয়েন্টমেন্ট নিতে
আপনি ওই সামনেটা ছাড়ুন।
জানার আগেই ব্যাপারগুলো ঘটে যাচ্ছে।
না, একটা নিয়ম কানুন দিদি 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 দিদি
গায়ে হাত দিচ্ছি, এরকম দিদি ভাই, দিদি ভাই, সরে যান একটু। আপনি ওই আবার সেই বন্ধ করে।
দিদি আমার
আপনি পার্সোনালি কাউকে নিয়ে কি একটু কথা বলতে পারেন?
না
কারণ হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডটা আমরা রাখতে চাই।
না, আমি জানি আপনি হিউম্যানিটেরিয়ান যে গ্রাউন্ড আছে, আমরা একই জিনিস, আমাদের একই রকম মনে
কারণ
স্যার উনি তো
আপনাদের আমি কি
মানে সত্যি কথা বলতে এত ব্যাক টু ব্যাক জিনিসগুলো স্যার, মানে আমরা কি প্রসেসের মধ্যে যাবো, তাই না?
স্যার স্যার আমাদের আমাদের চিফ মিনিস্টার এবং উনি তো আমাদের মাথায়, আমাদের গার্জিয়ান তো, আমরা চিফ মিনিস্টারের সাথেও কথা বলেছি, ওই জন্য ওনার কাছে এই জায়গাটা তো দিতে চাইছি।
আমি এটা বলছি, আমি যখন এলাম দায়িত্ব করে, আমি আইসিডি সাহেব, আমি যখন এলাম
ওনাকে ওনাকে প্লিজ আমাদের সাথে একটু কথা বলতে বলবেন বা
এটা হলে আমি আগেই দিতাম, পারমিশন ছিলাম, পারমিশন ছিলাম।
একজন একজন মহিলা,
চলুন, এই চলুন দিদি, প্লিজ, এই মেয়েরা কই সব? চলুন চলুন
আচ্ছা ওখানটা তাহলে এক জায়গায় সাইন নিয়ে নিন,
চলুন, ওইদিকে নিন, ওইদিকে নিন, চলুন ওই সাইডে চলুন, ওই সাইডে চলুন, প্লিজ চলুন।
আসলে প্রসেস আইটেম এগুলো করলাম বা এগুলো দরকারি, মানে ওনার কাছে মেসেজ যেতে দিতে পারবেন যে দেখা করতে চাইছি, কথা বলবো। উনি তো উনি না চাইলে তো আমরা বলতে পারবো। এখন সম্ভব না, প্রপার প্রসেসের মধ্যে দিয়ে ওনার কাছে যেতে হবে, প্রপার প্রসেস। এখন আমরা জানি না আমরা কোন প্রসেসে পড়লাম, আমাদের প্রপার প্রসেসটা কি ছিল। না, ওনারা তো বললেন মেসেজটা পৌঁছে দিচ্ছি, দেখা করার সম্ভাবনা আছে, হয়তো উনি পারমিশন দিলে হতে পারবে। আমরা জানি না আদৌ তার কাছে মেসেজটা পৌঁছেছে কিনা। না, আসা কেন, এটা আমাদের একটা মানে অধিকারের পর্যায়েও পড়ে বলে মনে করি, আসার কোনো ব্যাপার নেই, অধিকার বলেই মনে করেছিলাম। কিন্তু প্রসেস সবই প্রসেসের আন্ডারে, আমাদের চলে যাওয়া, আমাদের থেকে যাওয়া, আমাদের দেখা করা না দেখা করা সবই প্রসেসের আন্ডারে।
আপনারা কি কোনো
আমার কোনো জ্ঞান নেই। হ্যাঁ, আবেদনপত্র, তাছাড়াও দেখা করে কথা বলতে চাই। দেখুন, এই হয় আমাদেরকে আমরা যে যোগ্য, হয় আমাদেরকে আমাদের জায়গায় ঠিকঠাক ভাবে ফিরিয়ে দিই, নইলে আমাদেরকে স্বেচ্ছা মৃত্যুর মানে যে আবেদন সেটা ইনি গ্রহণ করুক, ঠিক আছে। সামাজিকভাবে যে অবক্ষয়ের মুখে পড়েছি এটা আমাদের কোনোভাবেই একসেপ্টেড না। না না, ওসব ওসব মাঝখানের প্রসেসে আমরা একদমই বিশ্বাস করি না, ওসব আমাদের ওপর কোনো এফেক্ট পড়েনি। আমরা ভীষণই দিশেহারা, নইলে ওনার কাছে এই মুহূর্তে আসতাম না।
ঠিক আছে।
আমাদের মানে রাজ্যপাল স্যারের সাথে মানে আমাদের বলার জন্য আমরা একটা অ্যাপ্লিকেশন রেডি করেছিলাম যে উনি যেন ম্যাটারটা দেখেন, উনি কনস্টিটিউশনাল গার্জেন আমাদের স্টেটের, সেই নিয়ে একটা আবেদনপত্র আমরা পুলিশদের মাধ্যমে ওনারা যেন মানে উনি যেন অ্যাকসেপ্ট করেন সেই ব্যাপারটা তুলে ধরলাম। পারমিশন ছাড়া, উইদাউট পারমিশন আমরা সেখানে প্রবেশ করতে পারবো না। কাগজটা কার কাছে?
আইসি আইসি Engalsh Bazar, উনি দায়িত্ব নিয়ে বলেছেন পৌঁছে দেবেন।
আইসি স্যারের কাছে দেওয়া হলো। হ্যাঁ, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম।
কতক্ষণ দাঁড়িয়ে ছিলেন?
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.